This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যথাসময়ে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করলে অন্তর্বর্তীকালীন সরকারকেও আওয়ামী লীগের মতো পালাতে হবে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমদ। উনিশে এপ্রিল শনিবার দুপুরে এলডিপিতে গণযোগদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। সাবেক কর্নেল অলি বলেন, সংস্কারের নামে জনগণের সঙ্গে নাটক করছে অন্তর্বর্তীকালীন সরকার। সব রাজনৈতিক দল ঐকমত্য না হলে সংস্কারের নাটক করেও লাভ হবে না। গণ অভ্যুত্থানে হতাহতের ঘটনা তুলে ধরে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনা করে কর্নেল অলি বলেন, দেশকে অস্থিরতা থেকে দূর করতে হলে সব রাজনৈতিক দলগুলোকে এক হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কথা কাজে কোনো মিল নেই উল্লেখ করে তিনি বলেন, দেশের অর্থনৈতিক অগ্রগতি ও বিনিয়োগ নিয়ে ফাঁকা বুলি ও মিথ্যা তথ্য দিয়ে বিগত আট মাসে ক্ষমতায় বসে আছেন তারা।
তাদের কাজ এবং কর্মের মধ্যে কোনো মিল নাই। এক এক সময় এক এক ধরনের মন্তব্য দিয়ে, বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। সুতরাং আপনি যতই সংস্কার করেন না কেন, বড় বড় রাজনৈতিক দলগুলি যদি ঐক্যমত না হয়, এই সংস্কারগুলি ডাস্টবিনে যাবে। যথাসময়ে জাতীয় সংসদের নির্বাচনের তারিখ ঘোষণা করুন, অন্যথায় জনগণের রোষানলে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের শেষ বিদায় হয়তো সুখকর নাও হতে পারে।
এ সময় দলটির মহাসচিব ডক্টর রিদওয়ান আহমেদ বলেন, জুলাই আন্দোলনের সব কৃতিত্ব নিজেরা নিয়ে আজ বৈষম্য বিরোধী আন্দোলন দেশকে বৈষম্যের মধ্যে ফেলে দিচ্ছে। প্রসঙ্গত, আগে সংস্কার তারপর নির্বাচনের দাবিতে নারায়ণগঞ্জে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি পালন করেছেন একদল শিক্ষার্থী। গত আঠারোই এপ্রিল শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনারে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল বের করেন তারা। একই দিন ডক্টর ইউনূস সরকারের মেয়াদ পাঁচ বছর করার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে মার্চ ফর ইউনূস স্যার ব্যানারে একদল যুবককে অনশন করতে দেখা যায়। অনশনকারীরা পাঁচ দফা বাস্তবায়নের দাবি জানান। এই পাঁচ দফা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যাকারীদের বিচার শেষ করতে হবে, ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপর নির্বাচন, আগে স্থানীয় সরকার পরে জাতীয় নির্বাচন দিতে হবে, প্রশাসনের মধ্যে যেখানে ফ্যাসিস্টের দোসর রয়েছে তাদের দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক তাদেরকে বসাতে হবে, নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক হতে হবে। কাকতালীয়ভাবে মার্চ ফর ইউনূস স্যারের দাবির সঙ্গে এনসিপির দাবির মিল রয়েছে। প্রশ্ন উঠেছে, সর্বস্তরের জনগণের নামে এমন তাত্ত্বিক রাজনৈতিক দাবি উপস্থাপন করা ওরা কারা?
অনশনে অংশ নেওয়া একজন Bangladesh ইসলামী দলের প্রতিষ্ঠাতা ফুয়াদ হাসান মুরাদ এবং ঢাকা দশ আসনের সংসদ সদস্য প্রার্থী বলে দাবি করেন।
আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন Bangladesh এর রত্ন, গর্ব। আমরা যে যাই বলি না কেন, আমরা অবশ্যই মানতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই রাষ্ট্রের জন্য তার এই চুরাশি বছর বয়সে এসে তিনি যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন, কিছুদিন আগেও তিনি চায়না সরকারের সাথে নয়টি প্রকল্পে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার তিনি বরাদ্দ এনেছেন এবং তিনি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে সুসম্পর্ক স্থাপন করে Bangladesh কে একটি দুর্বার গতিতে দেশ হিসাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জোবরা গ্রামে ওই ক্ষুদ্র ঋণ কর্মসূচি উনি চালু করেছিলেন, ইনি কৃষকদের, মেহনতি মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষদের বিভিন্নভাবে ঋণ দিয়েছিলেন। এই ঋণ নিয়ে কেউ গরু লালন পালন করেছেন, কেউ মেয়ের বিয়ে দিয়েছেন, কেউ বিভিন্ন ছোটখাটো কর্মসূচি করে জীবন ধারণ করেছেন। কিছু কিছু লোক আছে যারা ঋণ নিয়ে সেই টাকাটি নষ্ট করেছে, দায়ভার তো তিনি নেবেন না, তারা ঋণ খেলাপি হয়েছিলেন। এভাবেই তিনি Bangladesh কে একটি উন্নত রাষ্ট্র করার জন্য দীর্ঘদিন উনি প্রচেষ্টা চালিয়ে আজকের এই রাষ্ট্রে তিনি এই প্রতিষ্ঠিত করেছেন। আমরা তার কাছে অনুরোধ জানাবো, তিনি সবাইকে সাথে নিয়ে যারা এই রাষ্ট্রে অন্যায় করেনি, অন্যায় যারা করেছে তাদেরকে বিচার করা হোক, যারা অন্যায় করেনি তাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র এগিয়ে নিয়ে যাক, এটি আমাদের প্রত্যাশা।
অনুসন্ধানে জানা যায়, নিজেকে Bangladesh ইসলামী দলের প্রতিষ্ঠাতা দাবি করা ফুয়াদ হাসান মুরাদ নিষিদ্ধ ঘোষিত Bangladesh ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক যুগ্ম সম্পাদক। দু হাজার এগারো সালের জুনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গঠিত কমিটিতে তিনি স্থান পান। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, মার্চ ফর ইউনূস স্যারের ব্যানারে নারায়ণগঞ্জে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং ছাত্র জনতা ঐক্য পরিষদের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনশনকারীদের সঙ্গে এনসিপি বা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ইঞ্জিনিয়ারিং আছে কিনা তা দেখতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। Syed Shakib, B N A news twenty four.